কাঁচা আম গাছে ধরে আবার শেষও হতে চললো, কয়েকদিন পরে পাকা আম ধরা শুরু হবে, কিন্তু কাঁচা আমের এখনও আমসত্ত্ব খাওয়া হয়নি। কাঁচা আমের আমসত্ত্ব কিন্তু অনেক টেস্ট, অবশ্য যারা বানাতে পারে তাদের কাছে অনেক টেস্ট, যারা বানাতে পারে না তারা এটা আসলে টেস্ট করেই দেখেনি, তারা স্বাদ কীভাবে বুঝবে। তবে এই রেসিপি দেখে কিন্তু সহজ উপায়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন যে কাঁচা আম দিয়ে কীভাবে আমসত্ত্ব বানাতে হয়। কিন্তু খবরদার এভাবে কেউ আমের বোঁটা ছিঁড়বেন না, এটার কষ যদি মুখে চোখে হাতে লাগে তাহলে সেই জায়গায় পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বেশ কয়েকটা আম নিয়েছি, আমগুলো কিন্তু খুব বেশি মিষ্টি নয়, টক আম। আমি মিষ্টি আম খুঁজেছিলাম, পাইনি। মিষ্টি আমের গন্ধটা অন্যরকম হয়, মিষ্টি আম দিয়ে বানালে আসলে সব কিছুর টেস্টই অন্যরকম হয়। যদি আপনাদের কাছে না থাকে তাহলে চিনির পরিমাণটা কিন্তু স্বাভাবিকের চেয়ে বেশি হবে। এরপরে আমি আমগুলো ছিলে নিয়ে এগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এই পুরো পুরো আমগুলোই সিদ্ধ করে নিতে পারেন। আমি যেহেতু সময় একটু কম লাগবে তাই আমি আমগুলো ছিলে নিয়ে এগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে ফুল আমই সিদ্ধ করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি একটা হাঁড়িতে আমগুলো তুলে দিয়ে এর মধ্যে সামান্য পানি দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং ঢাকনা খুলে একবার চেক করে নিলাম যে আমটা কেমন হয়েছে। এবার ঢাকনা খুলে দেখলাম যে আমটা মোটামুটি হয়েছে। আমি আমটা এদিকে হতে দিয়ে মশলাটা করে নিব। এখনও ঠিকভাবে হয়নি, কিছু কিছু জায়গায় এখনও কাঁচা রয়ে গেছে। আজকে আমি ঝাল আমসত্ত্ব বানাবো। ঝাল আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু বেশি কিছু লাগে না, একটা মশলা লাগবে, সেই মশলাটা আগেই বানিয়ে নিলাম। 1 টেবিল স্পুন জিরা, 1 টেবিল স্পুন মিষ্টি জিরা, 1 টেবিল স্পুন ধনিয়া এবং বেশ কয়েকটা শুকনো মরিচ। এখানে অবশ্য শুকনো মরিচটা যার যার টেস্ট অনুযায়ী, যে যেমন ঝাল খায় আর কি, কেউ যদি খুব বেশি ঝাল খায় আরও বেশি মরিচ ইউজ করতে পারে। আমি ঝালটা মিডিয়াম রাখবো, তাই আমি কয়েকটা মরিচ দিয়েছি। মরিচগুলোর ঝালটা মিডিয়াম মাপের। এরপর আমি সবগুলো কারো কড়াই একটু টেলে নিব এবং এগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখানে একটা বিশেষ কথা যে মরিচ কিন্তু আমরা ব্লেন্ডারে গুঁড়ো করব না, এটা হাতে অনেকটা চিলি ফ্লেক্স যেরকম দেখতে হয় সেরকম করে রাখবো, যাতে এইটা আমসত্ত্বের মধ্যে বোঝা যায় যে মরিচ দেওয়া হয়েছে, তাইলে খুব সুন্দর লাগে। আমি মরিচটা একটু লাল লাল করে ভেজে নিলাম। এটা কিন্তু আমি হাতে করেছি, ব্লেন্ডারে করিনি, ব্লেন্ডারে একেবারেই গুঁড়ো হয়ে যাবে। এরপর আমি টেলে নেওয়া মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিলাম। মশলা গুঁড়ো করা শেষে এবার আমি আমগুলো দিয়ে নিব। দেখানো শেষে কিন্তু আমি আমগুলো তুলে নিয়েছিলাম, আপনারা লক্ষ্য করেছেন কিনা। এরপর আমি ব্লেন্ডারের জগে এই আমগুলো দিয়ে নিয়ে আমি একটা পেস্ট করে নেব। এখানে একটা কথা, সেটা হচ্ছে আপনারা চাইলে এখানে পানি ইউজ করতে পারেন, আর একবারে খুব বেশি পাতলা করে ফেলবেন না। আমটা কিন্তু ব্লেন্ডার থেকে একেবারে দিয়ে দিইনি, এখানে অবশ্যই ছেঁকে নিতে হবে। আমার কাছে এই ক্লিপটা ছিল না, এই জন্য আমি দেখাতে পারলাম না। আম না ছেঁকলে কিন্তু এটা আঁশ আঁশ থাকবে, ভালো লাগবে না। অবশ্যই অবশ্যই আমটা ছেঁকে নিতে হবে, আমি কিন্তু বারবার করে বলে দিই। আম না থাকলে কিন্তু একেবারে ভালো লাগবে না। এরপর আমি প্রয়োজন মতো একটু চিনি দিয়ে নিলাম। এখানে আমি যেহেতু মিডিয়াম মাপের রেখেছি মিষ্টিটা, তাই আমি চিনির পরিমাণটা খুব বেশি দেই নাই। আমসত্ত্বের কিন্তু বিশেষ কোনো কালার হয় না, আমের সাথে মশলা পড়লে যে কালারটা, এটাই মূলত আমসত্ত্বের কালার। তবে আমি আজকে একটু সিদ্ধ জলপাই কালারটা করব, এই জন্য আমি আগেই এখানে রং দিয়ে নিয়েছি। কেউ যদি সবুজ রঙের করতে চায় তাহলে একদম করে নামিয়ে ঠান্ডা করে তার মধ্যে রং দিতে হবে, আগে রং দেওয়া যাবে না, তাহলে তাপে রং নষ্ট হয়ে যাবে। আমি যেহেতু ওই কালারটাই আনবো তাই আমি আগেই রংটা দিয়ে নিলাম। আপনারা যদি সবুজ করতে চান তাহলে আগেই কিন্তু রং দিবেন না, নামিয়ে ঠান্ডা করে তারপর রং দিবেন। এরপর আমি এর মধ্যে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হাতে ডলে যে মরিচটা গুঁড়ো করেছিলাম সেটা দিয়ে নিলাম। মরিচটা লক্ষ্য করলে দেখবেন এখানে কিন্তু আমি একেবারে গুঁড়ো করে ফেলিনি, একটু মরিচ মরিচই রেখেছি। এখন কিন্তু একেবারেই পাতলা, এটা কিন্তু ঘন হতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু বিট লবণ। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন এবং সাদা লবণ ইউজ করতে পারেন। আমি এখানে যে কালারটা আনতে চাচ্ছিলাম সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। আমি এই কালারটাই চাচ্ছিলাম, আমার এই কালারটা খুব ভালো লাগে। আপনারা যদি অন্য কালার আনতে চান সেই রং ইউজ করতে পারেন, তবে সেটা নামিয়ে ঠান্ডা করে ইউজ করতে পারেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। এখন ঘন হয়ে গেছে, আমি ভিডিওতে যেরকম দেখালাম এইরকম ঘন হলে নামিয়ে নিতে হবে। আমি একটা ট্রের ওপর এগুলো সব ঢেলে নিলাম এবং আমি পাতলা করে দেব। আমার যেহেতু পাতলা আমসত্ত্ব খুব পছন্দ তাই আমি পাতলা করে দিয়েছি। আপনারা মোটা করে দিতে চাইলে অবশ্যই একটা প্লেটে মোটা করে দেবেন। আমি এই জিনিসটা পাতলা করেই খেতে খুব পছন্দ করি। আমি এটা রোদে প্রায় 2 থেকে 3 দিন শুকিয়েছি। এরপর এইটা কাটার উপযোগী হয়েছে। আপনারা হাত দিয়ে একটু নেড়ে দেখবেন যেটা নরম আছে না শক্ত হয়েছে। এরকম যদি তোলা না যায় তাহলে কিন্তু আমসত্ত্ব হয়নি, আমসত্ত্ব থাকবেও না। এরপর আমি সবগুলো তুলে নিলাম এবং এর কালারটা এত সুন্দর হয়েছে। আমার এই কালারটা খুব ভালো লাগে এবং এই কালারটা আমি চাচ্ছিলাম একটু কালচে কালচে এবং জলপাই রঙ। আপনারা চাইলে অন্য যে কোনো রঙে করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হয়েছে। Thanks for watching. Please like, comment and share and please subscribe my channel.